এখানে আবারও সেই প্রাণীটা, পাখি আর কি। এ নিঃশ্বাস, এ একটা বই খুঁজতেছে, মেবি ড্রাগনটাকে কিভাবে ডিফিট করা যায় সে চিন্তা করতেছে, সেটার জন্য একটা বই খুঁজতেছে। তাহলে ওদের কাছে এই ধরনের কোনো টেকনোলজি আছে অথবা কোনো এই ধরনের কোনো ড্রাগন সম্পর্কে কোনো আইডিয়া আছে যে কিভাবে ওরা ইয়ে করবে, ড্রাগনের হাত থেকে রক্ষা পাবে। সো আমরা এখন একটা লিফট ইউজ করব। দেখে তো মনে হচ্ছে প্রাগৈতিহাসিক সময়ের লিফট, যে কোনো সময় ভেঙে যেতে পারে। খুব সাবধানে আমাদেরকে লিফটটা ইউজ করতে হবে। ওকে, আমরা এখন এখানে বেরিয়ে গেলাম। আচ্ছা, আমরা ওই জায়গায় চলে আসছি যে জায়গায় ও শুরুতে বসে বই পড়তেছিল। সো এখানে আমরা কি করতে পারি? আচ্ছা, পুরো বিল্ডিংটাই হচ্ছে ভেঙে ফেলছে। এখানে কিছু আছে, আচ্ছা লাঠি আছে এখানে। আচ্ছা, এগুলো আমরা কোনো কিছু নিতে পারতেছি না, মানে হয়তো আমাদের এখানে কোনো নেওয়ার কিছু নাই, আমাদেরকে জাস্ট পাজল সলভ করতে হবে। স্পেস, দেখি কি আছে এটার মধ্যে। ওকে, চাবি ঘুরাইতে হবে আরো। সো এখানে গান গাইতেছে, এটা কি করতে হবে? স্পেস বার চাপতে হবে আর হচ্ছে কিবোর্ডের অ্যারো বাটন চাপতে হবে। ওকে, <laughs> এখানে কি কোনো পাজল আছে নাকি? এগুলা কি? যাই হোক, এটা বুঝতেছি না এটা আসলে কি দিল, জাস্ট এমনি দিল নাকি ওটা আসলে কোনো রিজন ছিল। সো আমরা টোটালি নতুন জায়গায় চলে আসছি। কর্নারে হচ্ছে একটা এলিয়েন আছে, মানে গিট্টু, আর নিচে হচ্ছে জনি। সো আমরা এখানে দরজা খুলতে হবে, ওই পাশে যাব। এখানে আরেকটা দরজা আছে। আচ্ছা, গিট্টু এখানে চলে আসবে। সো আমাদেরকে খুব দ্রুত এখান থেকে ও শিট, আমরা ধরা খেয়ে গেলাম। Sorry sorry sorry, oh my god, oh my god, Gittu পুরো আমাদের খেয়ে নিল।
আচ্ছা, আমাদেরকে এই রাস্তাটা খোলা লাগবে। এখানে আমাদের কি করা যেতে পারে? এখানে আমরা কিভাবে সলিউশনটা করব? নিচে নামলে হচ্ছে যে আমাদেরকে জনি খায় ফেলবে। এই গেটটা খুলে দিলে হচ্ছে যে গিট্টু আমাদেরকে এখানে কি করে, এখানে কি আর কিছু করা যেতে পারে? হাইড হওয়ার কোনো অপশন নেই এখানে। হাইড, ওকে, এখানে আমরা ওকে আটকাবো কি করে? Okay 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 okay, come on Gittu, come on, let's see. All right, ও এবার আমরা ওর দুইটা গেটে আটকাই দিলাম। উপরে যাবে, নিচে যাবে, আবার আসবে। সো আমাদের এখানে এই জায়গাটার সুযোগটা নিতে হবে। ও যখনই উপরে চলে যাবে তখনই আমাদেরকে ওই গেটটা খুলে উপরে চলে যেতে হবে। ওকে, সো বেসিক্যালি হচ্ছে এখন আমরা এই গেটটা খুলবো, এই পাশে চলে যাব, আমরা এইদিকে চলে আসবো। সো এতে করে ও আমাদেরকে ধরতে পারবে না, রাইট?
সরি, এটা মিস্টেক হয়ে গেছে, এখানে লাস্টের দিকে প্ল্যানিংটা ঠিক হয়নি। ওকে, এটা অফ করলাম। ও যখন হচ্ছে যে বেসিক্যালি ওইখানে ঘুরে উপর দিয়ে চলে আসবে, আসার পর হচ্ছে আমাদের এখানে এই রাস্তাটা বন্ধ করতে হবে। ঠিক আছে, আমরা এখন হচ্ছে যে এটা বন্ধ করে দিয়ে আমরা এই পাশে চলে আসবো। এরপরে ও ওখানে থেকে নিচে চলে যাবে। Problem solve. So Gittu আর জনি মিলে গল্প করুক, আমরা কেটে পড়ি এখান থেকে। সো ওয়ান্স অ্যাগেইন আমরা আবার হচ্ছে যে ওই বুড়া লোকটার সাথে আবার আমাদের দেখা, মানে বুড়া পাখি আর এ বই খুঁজে যাচ্ছে, ড্রাগন মারার জন্য বই খুঁজে যাচ্ছে। সম্ভবত একে আমরা পিছা, মানে এর পিছনে আমরা আসলে যাইতে থাকবো, আর ওখান থেকে হচ্ছে আমরা অনেক হয়তো ক্লু খুঁজে পাবো। আচ্ছা, আমরা ওইসব জায়গায় যাচ্ছি এখন যেসব জায়গায় এই পাখির মতো দেখতে যে মানুষটা ও হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে আমরা টোটালি ডিফারেন্ট জায়গায় আসছি। এখানে একটা লাইট, ওকে, তারপরে এখানে একটা, তো এখানে নিশ্চয়ই আমাদের কোনো কাজ আছে, তা না হলে আমাদেরকে এগুলো এখানে দিত। আমাদেরকে ওই পাশে হচ্ছে যে একটা কিছু একটা করতে হবে। এখন ওইটার সুইচ কোনটা ওইটা আমাদের খুঁজে বের করতে হবে। নিচের দিকে আসলে সুইচ কোনটা? আচ্ছা, এটারই সুইচ। এই পাশে কিছু আছে? সেদিকে কিছু নাই। আমরা উপরে চলে গেলাম, ওই পারে গেলাম, তারপর এখানে চলে আসলাম। আচ্ছা, এটারই সুইচ। ওকে, সুইচগুলো বন্ধ করে দিচ্ছি। এখানে পাজলটা আসলে বোঝা মুশকিল, এটা কি করতে চাইতেছে এটাই তো বুঝতে পারতেছি না। এইখানে তো কিছু একটা আমাদের দরকার যাতে করে আমরা এক্স্যাক্টলি হচ্ছে ওই পাশে যাইতে পারি। তাহলে এখানে কোনো এই এলিয়েনটাকেই মেবি আমাদেরকে, কিন্তু এই এলিয়েনটাকে আমরা ওই পাশে নিব কি করে, এটাই হচ্ছে প্রশ্ন। আচ্ছা, তাহলে ওর সমস্ত রাস্তাগুলো ওর ডিরেকশনটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। ওর ডিরেকশনটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
Okay, my mistake, my mistake, এটা ঠিক ছিল, আমি আগেই ওখানে চলে গেছি, আসলে ওখানে যাওয়াটা উচিত হয় না আমার। ওকে আবার ট্র্যাপে ফেলাইতে হবে, ওকে আবার ট্র্যাপে ফেলতে হবে। অলরাইট, এবার ওকে আটকাইতে পারবো ইনশাল্লাহ। সো আমরা এখন আস্তে আস্তে উপরে চলে যাই। ঠিক এইখানে আমরা বসে ওয়েট করবো, যেই ও ওই মুহূর্তে ওখানে ঘুরবে আমরা ওকে ওখানে লাইটের মাধ্যমে ট্র্যাপ করে, ব্যাস, কামান, এক্স্যাক্টলি। আচ্ছা, এটাও এলিয়েন না, এটাও হচ্ছে যে ওই এক ধরনের শোপিস থাকে গ্লোবের, ওইটা আর কি, ওইটা এলিয়েনের রূপান্তর হয়েছে আর কি। যেমন এখানে ওই যে ডগের মতোই আর কি, জনি যেভাবে আর কি, জনি একটা টেবিল, ও যেভাবে হচ্ছে যে ডগের রূপান্তর হয়ে গেছে, ঠিক একইভাবে এই গ্লোবটা হচ্ছে যে এলিয়েন জেলিফিশের মতো। ওকে, সো আমরা ওই জায়গায় আসছি যে জায়গায় ওই লোকটা ছিল।